হাঁসের মাংস তো কম বেশি সবারই পছন্দ, তবে দেশি হাঁসের মাংস হলে আর কথাই নেই। দেশি হাঁসের মাংসের স্বাদটাই আলাদা। তো আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম হাঁস রান্নার রেসিপি নিয়ে। তো এখানে আমি একটা হাঁস কেটে নিয়েছি এবং হাঁসের মাংসগুলোকে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং কমেন্টও অবশ্যই জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো। তো দেখুন, হাঁসের মাংসগুলো ধোয়া হয়ে গেছে। তো এখানে আমি মাংসের সাথে যা যা উপকরণ লাগে সবগুলো নিয়ে নিয়েছি। তো এখন আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন বাটা, আরও অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিব টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটো কুচি করে নিয়েছি। তো এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, তো গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 3-4টে তেজপাতা, 4-5টা লং, 4-5 পিস দারুচিনি এবং 4-5টা এলাচ অ্যাড করে দিচ্ছি। তো আমি কিছু নারকেল বাটা নিয়েছি, নারকেল বাটাটা আমি পরে অ্যাড করব। এখানে হাফ কাপ নারকেল বাটা নিয়েছি। তো এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মশলার গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচটা ব্যবহার করেছি তাই লাল মরিচের গুঁড়াটা একদম সামান্য পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া দিয়েও রান্নাটা করতে পারেন। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। তো সবগুলো উপকরণ দিয়ে আমি মাংসগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেশি হাঁসের মাংসের সাথে অবশ্যই নারকেল বাটাটা অ্যাড করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে শুধুমাত্র হাত ধোয়া পানিটা দিব। তো হাত ধোয়া পানিটা দিয়ে আমি চুলে চলে আসছি। চুলে এসে আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন আমি ঢেকে দিয়েছিলাম 4-5 মিনিটের জন্য। তো দেখুন এ পর্যায়ে মাংস থেকে কতগুলো পানি বের হয়েছে। তো এভাবে আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে থাকবে। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করি নাই, এগুলো সব মাংস থেকে বের হয়েছে।
তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। দেশি হাঁস সিদ্ধ হতে কিন্তু সময় লাগে, তাই পানির পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি আবারও ডেকে দিব, ডেকে দিয়ে আবারও কষিয়ে নিব। তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আমি জাল দিতে দিতে পানিগুলোকে টানিয়ে নেব, ততক্ষণে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি নারকেল বাটাটা। মাংসটা যখন অর্ধ সিদ্ধ হবে তখন নারকেল বাটাটা অ্যাড করে দিবেন। তো এখন আমি আবারও প্রায় 4-5 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি তেলে রাখা জিরে ধনের গুঁড়ো। অবশ্যই টালা মশলাটা দিতে চেষ্টা করবেন, তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তা আমি আবারও একটু 2-3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 2-3 মিনিট পরে আমি অ্যাড করে দিব ধনে পাতা কুচিটা। তো ধনে পাতা দিয়ে আমি আবারও প্রায় 2-3 মিনিটের জন্য রেখে দিব। তো দেখুন হয়ে গেছে আমার হাঁসের মাংস রান্না করা।